টাইম কয়টা না 9:30, 9:30টার ভিতরে মানে পৌঁছবেন। টাইম এখন তো নির্দিষ্ট হয় নাই। আপনার ব্যস্ত আছে, আপনার 9:30টার দিকে আসতে বলছে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অপরাধ একটাই, তিনি কেন রাজনীতি করতে গেলেন, তিনি কেন জামাতে ইসলামীর সাথে যোগ দিলেন এবং জামাতের শীর্ষ স্থানীয় নেতা হওয়ার কারণেই আজকে তিনি মানবতা বিরোধীর এই জঘন্যতম অপরাধে দণ্ডিত হয়ে প্রায় ১৩ বছর ওই কঠিন অন্ধকার কারাগারে কারাবরণ করেছেন। বাংলাদেশের বর্তমান সরকার একেবারে হিংসা উপর ভিত্তি করে তাকে এত বড় শাস্তি দিয়েছেন। তিনি নাকি মানবতা বিরোধী। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর এমন কোনো ভক্ত নাই যে কিংবা বাংলাদেশের ১৮ কোটি মানুষ শুধু যারা আওয়ামী লীগ করে তারা ছাড়া প্রত্যেকটা মানুষ অন্তর থেকে ভালোবাসে, দল মত নির্বিশেষে তাকে ভালোবাসে। শুধুমাত্র যারা আওয়ামী লীগ করে তারাই শুধু তাদের ঘৃণা করে। আমি আমার লাইফে দেখেছি যে অনেক মানুষ এখন বর্তমান আওয়ামী লীগের লোকের কে একেবারে অন্তর থেকে ঘৃণা করে মানুষ। ১৮ কোটি মানুষের প্রায় ১৭ কোটি মানুষই তাকে ঘৃণা করে। শুধু যারা আওয়ামী লীগ করে শুধু তারাই। সাধারণ মানুষ কষ্টের মধ্যে আছে, সাধারণ মানুষ খুবই খুবই কষ্টের মধ্যে আছে, শুধুমাত্র এই আওয়ামী লীগ, এই রাজনীতি, এই হিংসার প্রতিবেশী হয়ে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন ব্যক্তি কি আজকে বিনা চিকিৎসায়, বিনা অপরাধে একটি যে জঘন্যতম ঘৃণার অপরাধ মাথায় নিয়ে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে গেলেন? আপনি বলেন তো, তাকে চেনে না এমন লোক কে আছে? আপনাদের বর্তমান সরকারকে কয়জন চেনে? আমি কিছুদিন আগে একটি ভিডিও দেখেছি ইউটিউবে, বনি আমিন নামে। তিনি কলকাতায় যেয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে তার নাম জিজ্ঞাসা করেছে। কলকাতার ম্যাক্সিমাম মানুষ চেনে না যে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে, আর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে চেনেন না সেরকম লোক এই পৃথিবীতে পাওয়াই দুষ্কর। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যতগুলো ভাষা জানতো, এরকম আওয়ামী লীগের একটা লোক পাইলে আমি কান কেটে ফেলে দেব।
আর সেই ব্যক্তিকে বিনা চিকিৎসায় এই বর্তমান সরকার মেরে ফেলল। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, শুনেছি মহান আল্লাহ তাআলা বলে যারা বেশি পরিমাণ অন্যায় জুলুম করে তাদের শাস্তি বলে এই পৃথিবীর মধ্যেই দিয়ে যায়। তাই আমি মহান আল্লাহ তাআলার কাছে একটুখানি দোয়া করি এবং আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পবিত্র কোরআন শরীফ পড়ি। এর থেকে যদি একটুখানি সোয়াব পেয়ে থাকি, সেই সোয়াবের ওসিলায় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই জালেম সরকারকে বিচার করো। এই জালেম সরকারের কারণে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বিনা চিকিৎসায় বিনা অপরাধে আজকে পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে গেলেন। সেই ২০১০ সালে একেবারে হিংসার উপর, রাজনৈতিক পশপতির উপর নির্ভর করে তাকে কারাবরণ করতে হয়। তিনি নাকি মানবতা বিরোধী। আজকে আমার চোখ দিয়ে পানি বেরোয় যাচ্ছে। আমার লাইফে আমি কখনো আমার চোখ দিয়ে পানি বেরোয় নাই, আজকে আমি অন্তর থেকে আমার অটোমেটিক্যাল পানি বেরোয় যাচ্ছে। একটাই কারণ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আর নেই। আমার যদি কোনো অপশন থাকতো, আমার যদি কোনো ব্যবস্থা থাকতো, তাহলে আমি এই দৌড়ে চলে যেতাম সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর লাশটা দেখার জন্য। কিন্তু আমি এমন একটা জায়গায় থাকি, আমার যাওয়ার মতো কোনো অপশন নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী শুধু আমার অন্তরের মধ্যে নয়, ১৮ কোটি মানুষের হৃদয়ের মধ্যে রয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এমন একজন ব্যক্তিত্ব যেটা কল্পনার কথা বলার মতো নয়। আজকে শুধুমাত্র রাজনীতি এই হিংসার উপর নির্ভর করে আজকে তাকে বিনা চিকিৎসায় এই পৃথিবী থেকে চলে যেতে হলো। হে আল্লাহ, তুমি এই গুণী ব্যক্তিকে জান্নাতুল ফেরদাউস দান করো এবং যারা তাকে এই হিংসার উপর রাজনীতি করে রাজনীতির বশবর্তী হয়ে তাকে বিনা চিকিৎসায় এই পৃথিবীর মায়া ত্যাগ করে দিল, তাদেরকে তুমি শাস্তি দাও। তুমি নমরুদ, ফিরআউন এরকম বড় বড় রাঘব বোয়ালদেরকে ধ্বংস করেছো। আল্লাহ, এই নমরুদদেরকে তুমি বাংলাদেশের বুক থেকে ধ্বংস করে দাও। আল্লামা কোরআনের পাখি এই ব্যক্তিকে আজকে বিনা চিকিৎসায় এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হলো। তাকে উপযুক্ত চিকিৎসা দিলে আল্লাহ না হয় তিনি আরো কিছুদিন আমাদের মাঝে থেকে যেত। তিনি আমাদের আজকে প্রায় ১২ বছর এই কোরআনের বাণী শুনি না, অন্তরটা ফেটে যাচ্ছে। আর সেই ব্যক্তিকে ওই কারাগারে আটকে রেখেছিল এই বর্তমান সরকার। হে আল্লাহ, তুমি এই জালেম সরকারের উপর লানত সৃষ্টি করো। হে আল্লাহ, তুমি এই জালেম সরকারের উপর লানত সৃষ্টি করো। পরিশেষে একটি কথাই বলবো, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গ্রামের বাড়ি পিরোজপুর জেলার জিয়ানগর থানায়। সেখানে শুনছি নাকি তাদেরকে দাফন করা হবে এবং পিরোজপুর জেলা শহরের বাস স্ট্যান্ডের পাশে তার পারিবারিক কবরস্থান, সেখানে তার সন্তানের কবর আছে, তার সন্তানের ওয়াইফের কবর আছে এবং এক কথা তার পরিবারের অনেকের কবর আছে। সেখানে দাফন করা হবে না কোথায় যাওয়া হবে সেটা আমি জানি না। যদি পিরোজপুর করা হয় তাহলে অবশ্যই অবশ্যই যেখানেই থাকি তার কবর একবার হলো দেখব এবং চেষ্টা করব তার জানাজায় শরিক হওয়ার। আর যদি খুলনায় দেয় তাহলে তো পারবো না, আর যদি ঢাকায় দেয় তাও তো পারবো না। শুনছি পিরোজপুরেই দাফন করা হবে, যদি করা হয় তাহলে ভালো হবে। এবং পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট আশেপাশে যত জেলার লোক আছেন সবাইকে ইনভাইট করব। যদি অবশ্যই পিরোজপুরে আসবে তার লাশ আসলে আপনারা জানাজায় শরিক হবেন। এই গুণী ব্যক্তি আর পৃথিবীতে আসবে না, কিন্তু তার কর্ম, তার ভালোবাসা, তার সব কিছু থেকে যাবে এবং আমরা যতদিন বেঁচে থাকব ততদিন তাকেই ভালোবেসে যাব, যতদিন আসি ভালোবাসবো, মৃত্যুর আগদিন পর্যন্ত তাকে ভালোবেসে যাব। এই দোয়া কামনায় করেই এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।